কারণ সংজ্ঞা তারা আগেই নির্ধারণ করা আছে, যে সংজ্ঞার মাধ্যমে এনটিসি।
Civil, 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 civil.
কারণ সংজ্ঞা তারা আগেই নির্ধারণ করা আছে, যে সংজ্ঞার মাধ্যমে।
অধিকার আন্দোলন কর্তৃক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে প্রকাশ্যে গুলি করে এবং জবাই করে হত্যা করার হুমকিকারীদেরকে অনতি বিলম্বে সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে। দ্বিতীয় যে দফাটি হচ্ছে প্রকৌশল অধিকার আন্দোলন কর্তৃক অযৌক্তিক ৩ দফার যে দাবিটি আছে, সরকার কর্তৃক যে কার্যক্রম পরিচালিত হচ্ছে অনতি বিলম্বে সকল কার্যক্রম বন্ধ করতে হবে। তৃতীয় হচ্ছে আমরা ১ বছর যাবৎ ৬ দফার আন্দোলন করে আসছি, যা সরকার পক্ষ গত ৩ মাস আগে আমাদেরকে আশ্বাস দেয় যে বাস্তবায়ন করবে, তারা একটা রূপরেখা প্রণয়ন করে, কিন্তু আমরা কোনো বাস্তবায়ন পাই নাই। অনতি বিলম্বে আমাদের এই ৬ দফাকে বাস্তবায়ন করতে হবে। ৪ নম্বর যে দফাটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরে ওয়ান এডুকেশন চালু করতে হবে, যার মাধ্যমে হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার পরেই কেউ বিএসসি ইঞ্জিনিয়ারিং করার সুযোগ পাবে।
আচ্ছা, আমরা তো দীর্ঘদিন থেকেই দেখছি যে আপনারা ডিপ্লোমা যারা করছেন, আপনারা এবং প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান নিয়েছেন। আপনারাও বিভিন্ন কর্মসূচি দিচ্ছেন, তারাও দিচ্ছে। আপনাদের দাবির বিপক্ষে তারা বলছে, তাদের দাবির বিপক্ষে আপনারা বলছেন। হঠাৎ করে এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের শিক্ষার্থীদের সাথে, মানে আপনারা যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, তাদের ভিতরে মুখোমুখি অবস্থান কেন সৃষ্টি হলো?
এই জায়গাটায় আমি বলবো যে এখানে প্রকৃত প্রকৌশলী যারা, তারা এইটা করতেছে না, একদল কুচক্রী মহল এই কার্যক্রমটা পরিচালনা করতেছে। আপনারা দেখতে পাবেন বিগত ৪০ বছর যাবৎ বিএসসি ইঞ্জিনিয়াররা বিগত ৪০ বছর যাবৎ বিএসসি ইঞ্জিনিয়াররা এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নয়নে কাজ করতেছে। এবং আপনারা দেখতে পাবেন যে জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় ছিলেন, তিনি থাকাকালীন গেজেট প্রকাশ করছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য দশম গ্রেড, এবং বেগম খালেদা জিয়া দেশনেত্রী তিনি যখন ক্ষমতায় ছিলেন তখনও তিনি এই গেজেটের আওতায় আবারও গেজেট প্রকাশ করেন যে দশম গ্রেড একমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা এখানে সংরক্ষিত পদ। যে বিষয়টা আমরা কিন্তু সকল দশম গ্রেড যাচ্ছি না, আমরা শুধুমাত্র প্রকৌশলী খাতে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করবে তারাই এখানে দশম গ্রেডে চাকরি করবে। এখন বিএসসিদের ভিতরে একটা সমস্যা তৈরি হয়েছে যে একদল কুচক্রী মহল এই কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করার জন্য, দেশকে অস্থিতিশীল পরিবেশ করার জন্য তারা একবারে উঠে পড়ে লেগেছে কারিগরি সেক্টরকে ধ্বংস করার জন্য, দেশকে একদম অস্থিতিশীল পরিবেশ করার জন্য তারা এই কার্যক্রম করতেছে। তারা যে ৩ দফার অযৌক্তিক দাবি উত্থাপন করছে, তার ভিতরে একটা হচ্ছে দশম গ্রেড উন্মুক্ত করা। আরে ভাই, বিএসসি ইঞ্জিনিয়াররা যারা বিএসসি শেষ করার পরে সরাসরি নবম গ্রেডে চাকরি পাবে, তারা কেন দশম গ্রেডে আসবে? তাদের কাজ গবেষণা করা, তাদের কাজ বড় বড় ফাইল সাইন করা। তারা কি মাঠে কাজ করে? মাঠে কাজ করে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। কিন্তু এই যে একদল কুচক্রী মহল যারা দেশকে অস্থিতিশীল করতে যাচ্ছে, তাদের এই পরিকল্পনার বাস্তবায়নের জন্য দেশকে অস্থিতিশীল করার কারণে তারা এই ধরনের অপষড়যন্ত্র চালাচ্ছে।